নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন। আজকের গার্ডেনিং ভিডিওর বিষয়বস্তু থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন। বোগেনভিলিয়া গাছে নভেম্বর মাসের শেষ দিক থেকে আমরা ফুল পেতে শুরু করি এবং এপ্রিল মে মাস পর্যন্ত এই ফ্লাওয়ারিং চলতে থাকে। কি করলে বোগেনভিলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল আমরা পাবো, আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ভীষণ কর্মব্যস্ত মানুষ, তাই গাছের সঠিক সময়ে রিপোর্টিং আমাদের অনেকেরই করা হয়ে ওঠে না। কিন্তু গাছে ভালো ফুল আনতে গেলে বোগেনভিলিয়া গাছের রিপোর্টিং অত্যন্ত জরুরি একটি কাজ। কিন্তু রিপোর্টিং করার সময় যদি পেরিয়ে যায় এবং গাছে যদি ফুল চলে আসে, সেক্ষেত্রে আমরা কিভাবে এই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারি তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, বোগেনভিলিয়া ফুল গাছকে ফ্লাওয়ারিং মেশিনও বলা হয়, কারণ এই গাছ প্রচুর পরিমাণে ফুল উৎপাদন করতে সক্ষম। কিন্তু ফুল উৎপাদন করতে গেলে গাছের প্রচুর এনার্জির প্রয়োজন হয়, আর তার জন্য পর্যাপ্ত খাবার আমাদের দিতে হবে। তাই আমরা যদি গাছে কোনো রকম খাবার না দিই, তাহলে কিন্তু গাছ প্রচুর পরিমাণে ফুল উৎপাদন করতে ব্যর্থ হবে। বোগেনভিলিয়া গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে প্রতি বছর সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে অক্টোবর মাসের মধ্যে নতুন মাটিতে প্রতিস্থাপন করতে হয়। ভালো করে খাবারযুক্ত মাটি তৈরি করে গাছকে প্রতিস্থাপন করলে খুব ভালো ফুল পাওয়া যায়। আর যদি নির্দিষ্ট সময়ের মধ্যে তা করা সম্ভবপর না হয়, তাহলে আমাদের বিকল্প ব্যবস্থা হিসাবে টবের চারপাশের মাটি নিড়ানির সাহায্যে এইভাবে তুলে ফেলে দিতে হবে। মাটি তোলার সময় আমরা পুরনো শিকড়ও এখান থেকে কিছুটা আমরা তুলে ফেলব, এতে ভয় পাওয়ার কিছু নেই। বোগেনভিলিয়া গাছের পুরনো শিকড় গাছের গ্রোথে কোনো সাহায্য করে না। এই শিকড়গুলো কেটে নতুন করে যখন এই জায়গাগুলো আমরা সার মাটি দিয়ে ভর্তি করে দেব, সেখানে নতুন নতুন শিকড় তৈরি হবে বা রুট সিস্টেম তৈরি হবে, যা গাছের গ্রোথে এবং ফুল আনতে বিশেষভাবে সাহায্য করবে। মাটির গভীরতা মোটামুটিভাবে চার আঙ্গুল করলেই হবে এবং যতটা সম্ভব আমরা এই মাটিকে তুলে ফেলব। তো বন্ধুরা, এটা হলো রিপোর্টিংয়ের বিকল্প ব্যবস্থা। রিপোর্টিং করতে পারলে সবথেকে ভালো হয়, তবে যেহেতু এখন ফ্লাওয়ারিং স্টেজে ফুল গাছ চলে এসেছে, তাই এই মুহূর্তে রিপোর্টিং করলে গাছের ক্ষতি হবে এবং ফুল আসতে অনেক দেরি হয়ে যাবে। তাই রিপোর্টিংয়ের বিকল্প ব্যবস্থা হিসাবে আমরা এই কাজটি অবশ্যই করব। তাহলে অনেকটাই আমরা গাছটিকে ম্যানেজ করতে পারবো এবং গাছে প্রচুর পরিমাণে ফুলও পাবো। তবে এই কাজটি করার আগে আমাদের টবে দুদিন জল দেওয়া বন্ধ রাখতে হবে, তবেই আমরা এরকম ঝুরঝুরে মাটি তুলে নিয়ে আসতে পারবো। নচেত যদি আমরা জল দিই, সেক্ষেত্রে কাদা হয়ে থাকবে এবং আমাদের এই কাজটি করতে অসুবিধা হবে। বন্ধুরা, এই যে পার্পেল স্টারের গাছটি আমার দশ ইঞ্চি টবে বসানো রয়েছে, আর টবের চারি সাইড থেকে পুরনো শিকড়সহ মাটি যতটা সম্ভব আমি তুলে ফেলেছি। এবারে দেখুন অনেকটা জায়গা তৈরি হয়ে গেছে। এই জায়গাতে এখন নতুন সার মিশ্রিত মাটি দিয়ে ভর্তি করে দিতে হবে। গাছটি ফ্লাওয়ারিং স্টেজে চলে এসেছে, কারণ নভেম্বর মাসের একদম শেষ, সামনেই ডিসেম্বর মাস। দেখুন গাছে নতুন নতুন ফুলও আসছে, সেই সাথে নতুন নতুন শাখা বা কুশিও আসছে। বোগেনভিলিয়া গাছের এটাই বৈশিষ্ট্য, যত যত নতুন শাখা এবং কুশি আসবে তত বেশি ফুল আমরা পাবো। আর এই কাজটি করার পাশাপাশি যদি আমাদের কোনো পুরনো শাখা যেগুলো আমাদের গাছের শেপ থেকে বেরিয়ে যাচ্ছে সেগুলোকে আমরা এইভাবে প্রুনার দিয়ে প্রুন করে দিতে পারি। তো এখানে কয়েকটি শাখা আমি দেখতে পেলাম বেশ পুরনো হয়ে গেছে বা শুকিয়ে গেছে, সেই শাখাগুলোকে এইভাবে আমি প্রুনিং করে দিচ্ছি। তবে এই সময় হার্ড প্রুনিং একদমই করা যাবে না, যতটা সম্ভব আমরা টুকটাক সফট প্রুনিং করতে পারি বা হালকা প্রুনিং করতে পারি। তো বন্ধুরা, এবারে আমাদের যে বিশেষ কাজ সেটা হলো সার তৈরি করা। তো এখানে একটি পাত্র দেখতেই পাচ্ছেন, এটা হলো গোবরের সার। গোবরের সার একটু পুরনো নিতে হবে, মোটামুটিভাবে এক থেকে দেড় বছরের পুরনো গোবরের সার এবং ঝুরঝুরে গোবরের সার আমাদের নিতে হবে। গোবরের সার বোগেনভিলিয়া গাছে খুব সুন্দর কাজ করে। আর এটা আমি নিয়েছি এক মুঠো মতো single super phosphate. Single super phosphate আমরা গাছে যদি দিই খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে। তো গোবরের সারের সাথে সিঙ্গেল সুপার ফসফেট এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে যেগুলো মেশাতে হবে সেটা হলো জৈব সার হিসাবে এখানে হাড়ের গুঁড়োকে নিচ্ছি, বোন ডাস্ট। একটি টবের জন্য এখানে এক মুঠো বোন ডাস্টকে আমি নিলাম। আর তার সাথে নিচ্ছি এক মুঠো নিমখোল, যা মাটির গুণগত মানকে ভালো রাখবে এবং গাছে বিভিন্ন ধরনের মাটি থেকে যে সমস্ত সমস্যা হয় সেগুলোকে দূর করবে। আর নিচ্ছি সর্ষের খোল এক মুঠো। সর্ষের খোল এখানে আমরা নিয়ে নিলাম, আপনারা চাইলে বাদাম খোলও মেশাতে পারেন। আর যে জিনিসটি মেশাবো সেটা হচ্ছে rally gold granules. Rally gold granules হচ্ছে মাইকোরাইজা সার। এটা অত্যন্ত উপকারী একটা সার বোগেনভিলিয়ার ক্ষেত্রে। এই মাইকোরাইজা গ্র্যানিউলস এক মুঠো দিয়ে দেব এই গাছের জন্য। মাইকোরাইজা গ্র্যানিউলস কী কাজ করে? মাইকোরাইজা গ্র্যানিউলস উদ্ভিদের যে শিকড়, সেই শিকড়ের গুণগত মান তৈরি করে বা রুট সিস্টেমকে নতুনভাবে তৈরি করতে সাহায্য করে, যাতে গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টস হোক বা যে কোনো সার হোক, এনপিকে যে সার আমরা গাছে প্রয়োগ করি বা যে জৈব সার প্রয়োগ করি, সেই সারকে খুব দ্রুত গ্রহণ করতে রুট সিস্টেমকে সাহায্য করে। বোগেনভিলিয়া গাছের উপযুক্ত সার মাটি তৈরি করে নেওয়ার পর এটিকে আমাদের গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। যেভাবে আমরা মাটি তুলে নিয়েছিলাম সেই জায়গাটা এই সার মাটি দিয়ে ফিল আপ করে দেবো বা ভর্তি করে দেবো। সার মাটি দিয়ে গাছের গোড়া ভর্তি করতে করতে কয়েকটি কথা বলি। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই এই প্রশ্নটা করে থাকেন যে গাছে ফুল আসছে না, সার দিয়েছি অথচ ফুল আসছে না। বন্ধুরা, সার তো আমরা প্রয়োগ করবই, অর্থাৎ গাছে খাবার তো আমরা দেবই, সেই সাথে সাথে গাছকে প্রচুর এনার্জি তৈরি করার জন্য গাছকে ফুল সানলাইটে আমাদের রাখতে হবে। এবং বোগেনভিলিয়া গাছ রৌদ্র পছন্দ করে, রৌদ্রে রাখলেই গাছে প্রচুর পরিমাণে ফুল আমরা পাবো। তাই দিনের বেশিরভাগ সময় যেখানে সূর্যের রোদ আসে সেরকম জায়গায় আমাদের বোগেনভিলিয়া গাছকে রাখতে হবে। সার মিশ্রিত মাটি দিয়ে ফিল আপ করে দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো গাছে ভরপুর জল দিয়ে দেওয়া। এখানে গাছে সুন্দরভাবে ভরপুর জল আমি দিয়ে দিচ্ছি। এভাবে জল দেওয়ার পরে গাছটিকে আমরা দুদিন একটু পার্শিয়াল শেডে রাখবো, অর্থাৎ যেখানে হালকা ছায়া পড়ে সেরকম জায়গায় রাখবো। দুদিন পরে সম্পূর্ণ রৌদ্রে গাছটিকে নিয়ে যাব। আর যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হলো গাছের জলসেচ নিয়ন্ত্রণ। গাছের গোড়া একদম ড্রাই করা কখনোই চলবে না। সবসময় গাছের মাটিতে যাতে ময়েস্ট বা আর্দ্রতা ধরে রাখতে পারে সেই বিষয়টির দিকে খেয়াল রাখবো। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।